নাইজেরিয়ায় বিক্রি হচ্ছে মানুষের মাংস। মাংস খেতে বসার পর যদি শুনেন আপনি মজা করে যে মাংস খাচ্ছিলেন সেটি আসলে মানুষের মাংস, একবার চিন্তা করে দেখুন তখন আপনার কেমন লাগবে। তেমনই একটি ঘটনা ঘটল নাইজেরিয়ার আনামব্রাতের এক রেস্টুরেন্টে। মানুষের মাংস পরিবেশন করার অভিযোগ করায় বন্ধ করে দেওয়া হয় সেই রেস্টুরেন্টটি। বিবিসি নিউজ সুহিলির খবরে প্রকাশ, ওই হোটেলের কাস্টমাররা অভিযোগ করেন তাদেরকে মানুষের মাংস পরিবেশন করা হয়েছে। গুজব না সত্যি যাচাই করতে তদন্তে নামে পুলিশ। পুলিশ রেস্টুরেন্টে তদন্ত চালানোর পর যা উদ্ধার করে তা সত্যি খুব ভয়ানক। উদ্ধার হয় তাজা রক্তাক্ত মানুষের মাথা, তখনও গলগল করে রক্ত বেরোচ্ছে। সেখান থেকে কিছু ধারালো অস্ত্র ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ। বিবিসিকে এক স্থানীয় বাসিন্দা জানান, যখনই বাজারে যাই দেখি হোটেলে সন্দেহজনক কারবার চলছে। ওই হোটেলের কর্মচারীদের কখনোই পরিষ্কার জামায় দেখা যেত না। তাদের চোখে মুখে সবসময় কিসের জন্য একটা ভয় কাজ করত। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।